সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো তেষট্টি সনে সেনাবাহিনীতে যোগদান করেছিলেন একজন ক্যাপ্টেন হিসাবে। তখন পাকিস্তান বাহিনীতে, পাকিস্তানের সেনাবাহিনীতে যোগদান করেছিলেন। আমি শুধু আপনাদের জ্ঞাতার্থে বলছি, অনেকে জানেন, তারপরেও স্মরণ করিয়ে দিচ্ছি। আপনারা যারা এখানে মুরব্বী আছেন, আশেপাশে পঁয়ষট্টির যুদ্ধের কথা যারা জানেন তাদের উদ্দেশ্য করে বলছি, পঁয়ষট্টির যুদ্ধে পাকিস্তান ভারতের যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে আমরা কি দেখতে পেয়েছিলাম? পাকিস্তান বাহিনী ইন্ডিয়ার অনেকটা অংশ দখল করেছিল। ইন্ডিয়া বাহিনী যখন পিছন থেকে আক্রমণ করলো, সবার পাকিস্তান বাহিনীর সবার পিছনে ছিল বেঙ্গল বাহিনী, আর সেই বেঙ্গল বাহিনীর নেতৃত্বে ছিলেন আমাদের রাখাল প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ইন্ডিয়ান বাহিনীর সম্মুখ যুদ্ধে জিয়াউর রহমানের নেতৃত্বে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের কারণে ইন্ডিয়া এবং পাকিস্তান চীনের মধ্যস্থতায় সেই যুদ্ধের সমাপ্তি হয়েছিল। আমরা পরবর্তীতে কি দেখতে পাই, উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চ কালো রাত্রে পাকিস্তান বাহিনী বাংলাদেশে আক্রমণ করে। আমাদের বাংলাদেশের যে নেতা ছিল শেখ মুজিবুর রহমান, তাকে বলা হয়েছিল স্বাধীনতার ঘোষণা করার জন্য। উনি তখন বলেছিলেন, আমি যদি স্বাধীনতা ঘোষণা করি তাহলে আমাকে পাকিস্তান বাহিনী বন্দী করবে কিংবা হত্যা করবে, আমি বিচ্ছিন্নতাবাদী হতে চাই না, আমি যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করতে পারবো না। তার পরবর্তীতে উনি যখন স্বাধীনতা ঘোষণা করেন নাই, উনি যখন স্বেচ্ছায় পাকিস্তান বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন, তখনই আমাদের রাখাল প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে স্বাধীনতার ঘোষণা করেন। এই ইতিহাস এই ইতিহাস হাসিনা মুছে ফেলতে চেয়েছিল, পাঠ্য বই থেকে জিয়াউর রহমানের নাম স্বাধীনতা ঘোষক থেকে বাদ দিতে চেয়েছিল। আজকে আবার সত্য প্রতিষ্ঠিত হচ্ছে। সংগ্রামী নেতৃবৃন্দ, পাঠ্য বইয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম আছে না স্বাধীনতা ঘোষক হিসেবে? আছে কিনা বলেন? আবার সত্য প্রতিষ্ঠিত হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, শহীদ প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষণা করে ক্লান্ত হন নাই। উনি একটি সেক্টরের দায়িত্ব নিয়ে এই পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিলেন। সেই যুদ্ধে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীন করেছিলেন। কিন্তু যারা যুদ্ধের কথা বলে তারা ওই তৎকালীন যারা এমপি নির্বাচিত হয়েছিল, একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, তাদের সেই এমপিরা কোথায় ছিলেন আপনাদেরকে জানতে হবে। তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে কলকাতায় আস্তানা গেড়েছিলেন। কলকাতা কাটা কেন? ওইখানে সুন্দর সুন্দর নারী পাওয়া যায়, ওইখানে মদ পাওয়া যায়। ওই মদ আর নারী নিয়ে ওই আওয়ামী নেতৃবৃন্দ ব্যস্ত ছিলেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে জানতে হবে ইতিহাস, দেশের দেশের ইতিহাস জানতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, নয় মাস যুদ্ধের পর দেশ যখন স্বাধীন হলো, বাংলার জনগণ জিয়া রহমানকে বললেন, আপনি এখন কি করবেন? জিয়া রহমান বললেন, আমি একটি চাকরি করি সেনাবাহিনীতে, আমি সেনাবাহিনীতে ফিরে যাব। জিয়া রহমান সেনাবাহিনীতে ফিরে গেলেন। এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসলেন শেখ মুজিব। সংগ্রামী নেতৃবৃন্দ, জিয়া রহমানের যদি ক্ষমতার লোভ থাকতো, ওদিকে ওই একাত্তরে ষোলোই ডিসেম্বরে ক্ষমতা হাতে নিতে পারতেন, কিন্তু উনি নেন নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, শেখ মুজিব ক্ষমতা আসার পর কি হলো? উনি আসলেন দেশে, দেশে এসে ওনার যে নেতৃবৃন্দ ওই কলকাতায় বসে আনন্দ ফুর্তি করতেছিলেন, তারাও ওনার সাথে দেশে ফিরে আসলেন, এসে লুটপাট শুরু করলেন। আর ওই আওয়ামী যারা মুক্তিযোদ্ধা ছিল, আওয়ামী মুক্তিযোদ্ধা যারা শেখ মুজিব বলেছিল অস্ত্র জমা দিতে, ওই শেখ মুজিবের নির্দেশ ওই আওয়ামী মুক্তিযোদ্ধারা না মেনে অস্ত্র সরকারের কোষাগারে জমা না দিয়ে এই সারা বাংলাদেশে ডাকাতি শুরু করলেন। ওই মুক্তিযোদ্ধারা যারা আওয়ামী লীগ করে, ওই মুক্তিযোদ্ধারা যারা অস্ত্র জমা দেয় নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, সারা বাংলাদেশে এক অরাজকতা ইতিহাস তৈরি করলেন শেখ মুজিব। ওই অরাজক ইতিহাসের মাধ্যমে আমরা কি দেখতে পেলাম? আওয়ামী লীগের একটি অংশ শেখ মুজিবের বিরুদ্ধে রাতের ক্রয়ের মাধ্যমে শেখ মুজিবকে বত্রিশ নম্বরে হত্যা করলেন সেনাবাহিনীর একটি অংশ। শেখ মুজিবকে হত্যা করার পর আমরা কি দেখতে পেলাম? শেখ হাসিনা যেমন আফসোস করে, আমাদের আফসোস হয়। শেখ হাসিনা তার আওয়ামী নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলেছিলেন, আমার বাবার লাশ বত্রিশ নম্বরে দুই দিন পরে ছিল, কেউ দেখতে আসেনি। আমাদের আফসোস হয়, এত বড় নেতা কেন একটি লোক বাহির হয়নি শেখ মুজিবের লাশ দেখার জন্য, শেখ মুজিবের পক্ষে কথা বলার জন্য। সংগ্রামী নেতৃবৃন্দ, ওই শেখ মুজিব হত্যার পর কারা ক্ষমতায় এসেছিল আপনাদেরকে জানতে হবে। ওই শেখ মুজিব হত্যার পর শেখ মুজিবের মন্ত্রী মোস্তাক সরকার ক্ষমতায় আসলেন। আর শেখ মুজিবের যারা মন্ত্রী ছিলেন, সকল মন্ত্রিসভার সকল সদস্য মোস্তাক সরকারের সরকারের মন্ত্রিসভায় যোগ দিলেন। আজকে আমরা কি শুনি, এই সতেরো বছর কি শুনলাম? শেখ মুজিব হত্যায় নাকি জিয়া রহমান জড়িত। এই হাসিনা, ওই ফ্যাসিস্ট হাসিনা অন্ধের মতো বুলি বাউলিয়ে গেছে, শেখ মুজিব হত্যায় জিয়া রহমান জড়িত। জিয়া রহমান যদি জড়িত থাকে তা ক্ষমতায় জিয়া রহমান আসতো। মোস্তাক ওই যারা শেখ মুজিবকে হত্যা করেছিল তাদেরকে বলেছিল দেশের সূর্য সন্তান। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি জানি এখনো আওয়ামী লীগ আছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, ওই মোস্তাক সরকার ক্ষমতা আসলো, মোস্তাক সরকার ক্ষমতা আসে ওই শেখ মুজিবকে হত্যার বিচার করলো না। আমরা কি দেখতে পেলাম? ওই মোস্তাক সরকার ক্ষমতা আসার পরে বাংলাদেশে আরো একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি হলো।
পনেরোই আগস্ট মুক্ত শেখ মুজিবকে হত্যা করে মুস্তাক সরকার আসলো। আমরা পাঁচই নভেম্বর কি দেখতে পেলাম? বাংলাদেশে এক অরাজক পরিস্থিতি। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তখন সেকেন্ড লেফটেন্যান্ট ছিলেন বাংলাদেশের সেনাবাহিনীতে, ওনাকে কি করলো? বন্দি করলো ওই মুস্তাক সরকার। বন্দি করে ওনাকে যখন কারাগারে রেখে দিল, বাংলার জনগণ সেই পঁয়ষট্টির কথা একাত্তরের কথা ভুলে নাই। বাংলার সিপাহী সেই পঁয়ষট্টির কথা একাত্তরের কথা ভুলে নাই, ভুলে নাই বিদায় সেই সাতই নভেম্বর বাংলার সিপাহী জনতা মিলিত শক্তি একত্রিত হয়ে ওই বন্দিশালা ভেঙে জিয়া রহমানকে বন্দি মুক্তি করে এনে রাষ্ট্রীয় ক্ষমতায় বসালেন। জিয়াউর রহমান এমনি এমনি রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন নাই, বাংলার জনগণ সিপাহীরা মিলে জিয়া রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসালেন। জিয়াউর রহমান তারপরেও বললেন, আমি তোমাদের কথায় ক্ষমতায় থাকবো না, আমি দেখবো বাংলার জনগণ আমাকে ক্ষমতায় চায় কিনা। সেই কারণে উনি হানা ভোটের ব্যবস্থা করলেন। বাংলাদেশের ছিয়ানব্বই পার্সেন্ট ভোট হায়ের পক্ষে বললো, নায়ের পক্ষে বললো দুই পার্সেন্ট ভোট। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশের সকল জনগণ মিলে জিয়া রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসালেন। জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় বসে যে কাজটি শুরু করলেন, বাংলাদেশে একটি বিপ্লব হয়ে দিলেন। মাইলের পর মাইল হেঁটে গিয়ে বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বাংলাদেশের মানুষকে কাল কাটার জন্য উদ্বুদ্ধ করে বাংলাদেশে ইরি ধান এনে, বাংলাদেশে মেশিন এনে, বাংলাদেশে গাছ লাগানোর কথা বলে বাংলাদেশে এক বিপ্লবের সূচনা করলেন জিয়াউর রহমান।
জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা।
সেই জিয়ার সংগ্রামী নেতৃবৃন্দ, জিয়াউর রহমান সেই বিপ্লবের একটি অংশ মনে করলো জিয়াউর রহমান যদি এইভাবে চালাতে থাকে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। বাংলাদেশে তাদের অস্তিত্ব ছিল না। জিয়াউর রহমান গিয়েছিল চট্টগ্রামে একটি প্রোগ্রামে। জিয়া রহমানকে বলা হয়েছিল আপনি আপনার রক্ষীদেরকে সাথে রাখেন। জিয়াউর রহমান বলেছিল, আমি বাংলার মানুষকে ভালোবাসি, বাংলার মানুষ আমাকে ভালোবাসে, আমাকে বাংলার মানুষ হত্যা করতে পারে না, পারে না, পারে না। এই কারণে জিয়াউর রহমান কালো চট্টগ্রামে সার্কিট হাউসে একা অবস্থান করতেছিলেন। সংগ্রামী নেতৃবৃন্দ, শয়তান সবসময় থাকে, সব জায়গায় শয়তান থাকে। ঠিক তেমনি বাংলাদেশ সেনাবাহিনীতে মঞ্জু নামে এক শয়তান ছিল।
সংগ্রামী নেতৃবৃন্দ, সেই মঞ্জুর নেতৃত্বে জিয়া রহমানকে সেই সার্কিট হাউসে অন্ধকারে ওনাকে গুলি করে হত্যা করা হলো। তারপরে আমরা কি দেখতে পেলাম? মঞ্জু যখন পালিয়ে যাচ্ছে, বাংলার জনগণ সেই সাতকাহনিয়ায় ওনাকে ধরে বাংলার জনগণ গণপিটুনিতে মঞ্জু সহ চারজনের মৃত্যু হয়েছিল। সংগ্রামী নেতৃবৃন্দ, এই কথাটি এই কারণেই বললাম, জিয়া রহমানকে ওই শয়তান হত্যা করে বাংলার মানুষ থেকে, মানুষের মন থেকে জিয়া রহমানকে মুছে দিতে পারে নাই। পারে নাই কিভাবে? আপনারা দেখেছেন, যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যে বলছে, জিয়া রহমানকে লাশ যখন ঢাকার রেসকোর্স ময়দানে নিয়ে আসা হলো জানাজার জন্য, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জানাজা, লাখ লাখ মানুষের জানাজা হয়েছিল সেই রেসকোর্স ময়দানে জিয়া রহমানের।